বাংলা ও আসামি দুই ভাষার সঙ্গীত প্রেমীদের হৃদয়ে এক অনন্য নাম জুবিন গার্গ। গায়ক, সুরকার, অভিনেতা, বহুমাত্রিক এই শিল্পীর শেষ সিনেমা প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে। আর সেই খবর ছড়িয়ে পড়তেই শোক আর আবেগে ভেসে গেছে তার অসংখ্য ভক্ত। সে সম্পর্কেই বিস্তারিত জানবো এবারে। জুবিনের মৃত্যুর খবরে শোকস্তব্ধ তার অনুরাগীরা যখন পুরনো গানগুলোয় ফিরে যাচ্ছেন, ঠিক তখনই নতুন খবর। তার স্বপ্নের অসমিয়া চলচ্চিত্র রই রই বিনালে মুক্তি পেল গত শুক্রবার, ঠিক সেই দিনই যেদিন তিনি মুক্তি দিতে চেয়েছিলেন।
ইমান ধুনীয়া গোৱা তুমি, মই বিচাৰোঁ সকলোৱে তোমাৰ গান শুনক।
তার সিনেমা মুক্তির দিনে আবেগ আপ্লুত ভক্তরা, অনেকেই সিনেমাটি দেখতে গিয়ে কেঁদে ফেলেছেন।
मतलब बहुत इमोशनल हूँ अभी, कहने के लिए कुछ शब्द ही नहीं बचा है।
हॉल में अभी हॉल से आया ना, तो मतलब हॉल पूरा एकदम रो रो के मतलब हालत खराब हो गया।
जुबिन का लाइफ का जितना सिनेमा है सबसे ये बढ़िया है।
To the heartthrob Zubeen Garg, and this is kind of a celebration of what the people of Assam and Northeast, people across the country.
সিনেমাটির টিকিটের দাম বেড়ে যায়, তবে সব উপেক্ষা করে ভক্তরা ছোটেন হলে প্রিয় শিল্পীকে আরও একবার পর্দায় দেখতে।
বেপাৰো বেপাৰ, খালি বেচিব লাগে।
চব টকাৰ খেল, চব বেপাৰী।
সিনেমাটিতে ব্যবহৃত 80 থেকে 90% সংলাপ ও গানই জুবিনের নিজের গলায়, যা ল্যাপেল মাইকে রেকর্ড করা হয়েছিল। ফলে দর্শকরা আবারও প্রেক্ষাগৃহে শুনতে পাবেন তার সেই অনন্য কণ্ঠ।
ৰজাৰ লগত নহয়।
এ যেন জীবনের পর্দা থেকে মৃত্যুর পর্দায় এক আবেগঘন প্রত্যাবর্তন।